আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনাদের মাঝে আজকে নতুন একটি প্রোডাক্টের রিভিউ নিয়ে আসলাম, সেটি হলো পার্কিং টাইলস। পার্কিং টাইলস কি এবং পার্কিং টাইলস কেন ব্যবহার করবেন, এই পার্কিং টাইলসের বর্তমান মূল্য কত, সে বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, দীর্ঘদিন যাবতীয় আমাদের এই পার্কিং টাইলস নিয়ে আমরা কাজ করব করব করে ভেবে আসছি। আর অনেক ক্লায়েন্টই আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেন, অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই আপনারা পার্কিং টাইলস কেন করছেন না। আর সেজন্য পার্কিং টাইলস প্রোডাক্ট আমাদের লঞ্চ করেছি। বর্তমানে আমাদের এই তিনটা ডিজাইনের, চমৎকার তিনটি ডিজাইনের পার্কিং টাইলস আমরা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই পার্কিং টাইলসের যে বিষয়টি, এটার মূল্য বিষয় নিয়ে আমরা আলোচনা করবো এবং আমাদের প্রোডাক্টের গ্রেড বিষয়গুলো নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। এই যে তিনটি ডিজাইন, এই তিনটি ডিজাইন আপনার শুধু তিনটি ডিজাইন নয়, পার্কিং টাইলসের শত শত ডিজাইন আছে। বিল্ডিং, বাসাবাড়ি, বিল্ডিং আমরা যেটাই করি না কেন, দোকান পাট মার্কেট যেটাই করি না কেন, এই বিল্ডিংটাতে সামনে যদি অংশটুকুতে যদি আপনারা পার্কিং টাইলস ব্যবহার করেন, বিল্ডিংয়ের সৌন্দর্যটি বেড়ে যায় অনেক গুণ। যারা বাসাবাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চান বা চাচ্ছেন, তারা অবশ্যই বাসাবাড়ির আঙিনায় বা বাসার সামনের গেটের সামনের টুকু যদি আপনারা এই পার্কিং টাইলস ব্যবহার করতে পারেন, আপনাদের বিল্ডিংয়ের সৌন্দর্যটি বেড়ে যাবে শতগুণ। তো দর্শক, আমাদের এখানে যে তিনটা ডিজাইন আছে, সেই তিনটা ডিজাইনই বাছাই করে আমরা তিনটা ডিজাইনই বর্তমানে প্রোডাকশন করছি। আর তিনটা ডিজাইন আমাদের কাছে আছে। ফিউচারে আমরা আরও ডিজাইন অ্যাড করব, আমাদের যদি পছন্দ বা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট যদি থাকে, কারো কোনো পছন্দ মতন যদি কোনো প্রোডাক্ট থেকে থাকে, সেক্ষেত্রে ওই প্রোডাক্টের ছবি আমাদেরকে দিতে পারেন, ওই প্রোডাক্টও প্রোডাকশন করার চেষ্টা করবো আমরা এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। দর্শক, আমরা আজকে আপনাদের মাঝে যে প্রোডাক্টটি নিয়ে আসলাম সেটি এক গ্রেডের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস কত সেগুলো নিয়েও কথা বলছি আজকে। এই প্রোডাক্টটির 1 ইঞ্চি যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটা 45 টাকা রেট। তবে হ্যাঁ, এই 45 টাকা 1 ইঞ্চি প্রোডাক্টের রেটটা যখনই আপনারা ইউটিউবে আমাদের এই শুনবেন, তখন অনেকেই যারা পার্কিং টাইলস নিয়ে কাজ করেছেন, অনেকেই এই 1 ইঞ্চির প্রোডাক্টটা 30 টাকায়, 28 টাকায় পেয়েছেন বা 35 টাকায় নিয়েছেন। তাহলে আপনাদের প্রোডাক্টের রেট কেন বেশি, এটা হয়তো অনেকের কৌতূহল জাগতে পারে। হ্যাঁ, ভাই, এই প্রোডাক্টটির রেট হওয়ার বেশি হওয়ার কারণ আছে। হ্যাঁ, আমরাও 28 টাকা, 30 টাকা, 32 টাকা, 35 টাকা প্রোডাক্ট দিতে পারবো, সেম সাইজ সেম ডিজাইনের প্রোডাক্ট আমরাও দিতে পারবো। তবে এখানে পার্থক্যটা কোথায় এটা আপনার বুঝতে হবে। এখানে আমরা যে র মেটেরিয়ালসটি ব্যবহার করেছি সে র মেটেরিয়াল ছাড়াও আমরাও নিম্নমানের নিম্ন গ্রেডের প্রোডাক্টও আমরা উৎপাদন করব এবং আমরাও দিতে পারবো। কারো যদি নিম্ন গ্রেডের প্রোডাক্টের প্রয়োজন হয় সেক্ষেত্রে দিতে পারবো। তবে নিম্ন গ্রেডের প্রোডাক্টটা ব্যবহার করার আগে একটু ভেবে নেবেন, এটা তো একদিন আর দুই দিনের জন্য করবেন না, সারা জীবনের জন্য করবেন। সেটা যেন অল্প কিছু টাকা বাঁচাইতে যায় আপনার এটা 5 বছর 10 বছর পর ভেঙে আবার করতে হয়, এরকম প্রোডাক্টটি ব্যবহার না করাটাই আমার মনে হয় উত্তম। তো এই প্রোডাক্টটির মধ্যে আমরা তিনটা কারণে এই প্রোডাক্টের রেট বেড়ে গেছে। এক হলো আমরা এখানে ফার্স্ট হতো যে বিষয়টা, LC 510 যে পাথরটা ব্যবহার করেছি, খুব এক্সপেন্সিভ পাথর। এই প্রোডাক্টটা LC 510 পাথরে, এই পাথরটা শুধু পাথর দিয়ে করা এই প্রোডাক্টটা। এই জায়গায় যদি আমরা পাথরের জায়গায় যদি প্রোডাক্টটা সিলেকশন বা আপনার যে ডাস্টের যে পাথরটা আছে সেই পাথরটা ব্যবহার করি, তাহলে প্রায় 5 থেকে 6 টাকা কস্টিং কমানো সম্ভব। শুধু এই জায়গায় নয়, এই প্রোডাক্টটির রেশিও 4:1 প্রোডাক্ট, এটার পিএসআই গত পরশুদিন প্রোডাক্টটি করা। এটা যদি আপনার আইসা প্রোডাক্টটা দেখেন বা দুইটা হ্যামারিং করেন তাহলে বিষয়টা বুঝতে পারবেন যে এটা পিএসআই কত, বা এই পিএসআই প্রোডাক্টটা আপনার ল্যাব টেস্টও করতে পারবেন। এই প্রোডাক্টটা নিম্ন পিএসআই আসবে আপনার 3000 4000-এর উপর আসার কথা, যেহেতু 4:1 রেশিওর এই প্রোডাক্টটি করা। নিম্নমানের যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি যদি আপনি 6 একে করেন বা 7 একে করেন বা 5 একে করেন, সেক্ষেত্রে কিন্তু প্রায় 7 থেকে 8 টাকা কস্টিংটা কমানো সম্ভব। তবে আমরা চাচ্ছি না আমাদের নিম্নমানের প্রোডাক্ট তৈরি করার জন্য। ব্লকের ক্ষেত্রেও আমাদের প্রোডাক্টগুলো আমরা চেষ্টা করি র মেটেরিয়ালসটি হাই কোয়ালিটির প্রোডাক্টটি ব্যবহার করার জন্য। এখানে যে রংটা আমরা ব্যবহার করেছি সে রঙের দিকে অনেকটা পার্থক্য। আপনার আমাদের যে রংটা ব্যবহার করেছি সে রংটা 220 টাকা আমাদের পাইকারি কেনা। এখানে যদি আমরা নর্মালি রেড কালারের রং আমরা ব্যবহার করতে পারবো 130 থেকে 40 টাকা, 70 টাকা রং আছে, বিভিন্ন ক্যাটাগরির রং মার্কেটে পাওয়া যায়। তো ওই ক্ষেত্রে যদি আমরা নিম্নমানের ক্যাটাগরির প্রোডাক্টের রং যদি ব্যবহার করি, আমাদের প্রোডাক্টের কস্টিংটা আরও অনেক গুণ কমে যাবে। শুধু তাই নয়, এখানে আমরা যে কেমিক্যালটা ব্যবহার করেছি, এই কেমিক্যালটা ব্যবহার করার ফলে এই প্রোডাক্টটিকে কোনো কিউরিংয়ের প্রয়োজন নেই, ওয়াটার পানির প্রয়োজন নেই। এই পানির প্রয়োজন নেই। এই কেমিক্যালটা যে ব্যবহার করেছি খুব এক্সপেন্সিভ কেমিক্যাল, যেটা পার লিটারে আপনার কেমিক্যালের রেট হলো 220 টাকা। এখানে বর্তমান মার্কেটে 80 টাকা, 120 টাকা, 110 টাকা কেমিক্যাল অ্যাভেলেবেল মার্কেটে কেমিক্যাল পাওয়া যাচ্ছে। তবে ওই কেমিক্যালের স্ট্যান্ড আর আমাদের যে প্রোডাক্টের যে কেমিক্যালটা ব্যবহার করেছি ওটার স্ট্যান্ড এক আসবে না। তো এই জন্য আমাদের প্রোডাক্টের রেটটা অনেকটা বেশি। কেউ যদি নিম্নমানের প্রোডাক্ট চান, যে অনেক জায়গায় 30 টাকা 28 টাকা প্রোডাক্ট পাচ্ছেন, তাহলে আপনারা এই গ্রেডের প্রোডাক্টটা কেন নেবেন? তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের যাচাই করতে হবে কোন কোয়ালিটির রং ব্যবহার করছে, কেমিক্যাল কোনটা ব্যবহার করা হচ্ছে, সিমেন্টেও অনেকটা পার্থক্য আছে। এখানে স্পেশাল আকিজের যে স্পেশাল সিমেন্টটা ব্যবহার করা হয়েছে, রেগুলারলি নর্মাল সিমেন্টটা ব্যবহার করলে আপনার রেটটা আর কমে আসবে। তো এ হলো আজকের এই প্রোডাক্টের মূল্য। আমরা ভবিষ্যতে আমাদের এই ইউটিউব চ্যানেলে কন্টিনিউসলি আমাদের কংক্রিট হলো ব্লকের রিভিউ এবং বিভিন্ন বিল্ডিংয়ের ডিজাইনের রিভিউ এবং এই পার্কিং টাইলসের রিভিউ আমরা চেষ্টা করবো আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়ার জন্য। দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। নেক্সট ফ্রাইডে ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।